নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু নিরামিষ পালং শাক করব, সেটাই একটু তুলে ধরছি। এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি এবার তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো। এর মধ্যে আমি এবার সবজিগুলো দিয়ে দেবো, শিম, মূলো, গাজর, আলু, টমেটো সব একসাথে দিয়ে আমি এটাকে ভেজে নেব। পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, নুন পরিমাণ মতো সব দিয়ে বন্ধুরা এটা আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোয়, কারণ এতে জিরে দিয়েছি তো, নাহলে গন্ধ ছাড়বে জিরের একটা। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে, তার মানে এটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পালং শাকগুলো দিয়ে দেবো, পালং শাক আর বেগুন। বন্ধুরা আমি এতে একটু সামান্য জল দেবো, দিয়ে এটা আমি একটু চাপা দিয়ে দেবো। একটু দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত জল বেরিয়েছে। আমি তো জল একটুখানি দিয়েছিলাম, কিন্তু কত জল বেরিয়েছে দেখুন।
এর মধ্যে আমি এখন একটু চিনি দিয়ে দেবো। শাক তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। দেখুন বন্ধুরা, পালং শাকটা হয়ে গেছে। আর একটু জল আছে, এটা একদম শুকিয়ে নেবো। উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার পালং শাকটা রেডি হয়ে গেছে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমার পালং শাক হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।